আচ্ছা, কখনো যদি আপনার ইমো অ্যাকাউন্টটা অন্য কেউ চালায় কিংবা অন্য কেউ হ্যাক করে নেয়, তাহলে কত বড় বিপদ আপনি পড়তে যাচ্ছেন সেটা আমার চেয়ে ভালো আপনি বুঝতে পারতেছেন। সো গাইস, আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে এখনই চেক করে নিন আপনার ইমো অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে কিনা কিংবা অন্য কেউ চালাচ্ছে কিনা। তো চলুন, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। নিয়মিত এরকম ইম্পর্টেন্ট ভিডিও পাওয়ার জন্য আমাকে ফলো করে রাখতে পারেন, যা আপনার অনেক কাজে দিবে। সো গাইস, আপনার ইমো অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে কিনা সেটা চেক করার জন্য ফার্স্ট অফ অল এখান থেকে আপনার ইমো অ্যাপসটাকে ওপেন করবেন। দেন এখান থেকে আপনার ইমো অ্যাকাউন্টের প্রোফাইলের লোগোর উপর ক্লিক করবেন। দেন এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পর একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এই যে দেখেন ম্যানেজ ডিভাইস, দেন এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে দেখেন আমার এই অ্যাকাউন্টটা বর্তমানে স্যামসাং গ্যালাক্সি M21 এই ডিভাইসে লগ ইন করা আছে এবং দেখেন এখানে কিন্তু কারেন্ট বাংলাদেশ অনলাইন দেখাচ্ছে এবং দেখেন এখানে গ্রিন কালারের টিক মার্ক দেখাচ্ছে। সো এখানে কিন্তু অন্য কোনো ডিভাইস দেখাচ্ছে না। সো আপনাদের ক্ষেত্রে আপনারা যদি দেখেন এখানে অন্য কোনো ডিভাইস দেখাচ্ছে বা অন্য কোনো ডিভাইসের মডেলের নাম দেখাচ্ছে, সেক্ষেত্রে আপনি মনে করে নেবেন আপনার ইমো অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে। হ্যাক হলে সে ডিভাইসের উপর ক্লিক করবেন, দেন সেখান থেকে রিমুভ অপশনে ক্লিক করে দিলেই ওই ডিভাইস থেকে আপনার অ্যাকাউন্টটা লগ আউট হয়ে যাবে। তবে আপনাদেরকে সাজেস্ট করবো, এখানে দেখেন মাল্টি ডিভাইস, আপনারা যদি এটা অন করে রাখেন সেক্ষেত্রে আপনার ইমো অ্যাকাউন্ট যে কেউ হ্যাক করতে পারবে, যে কেউ অন্য মোবাইলে লগ ইন করতে পারবে। সো আপনারা কি করবেন, এটাকে ডিসেবল করে রাখবেন, সবসময় অফ করে রাখবেন। অফ করে রাখলে আপনার অ্যাকাউন্টটা অন্য কেউ লগ ইন করতে পারবে না, অন্য কেউ ডিভাইসে হ্যাক করতে পারবে না। That's it.